সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বন্ধুরা রানা হাঁস বন্ধুরা দেখতে পাচ্ছেন চার পাঁচটা। এটা কত করে দাম চাচ্ছেন?
সাতশো।
সাতশো টাকা করে দাম চাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে রানা হাঁসের দাম মহাদেবপুর হাটে অনেক কম যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা ওজন কতখানি করে আছে জানা নাই? দু কেজি করে হবে, দু কেজি করে ওজন আছে, তিন কেজি করে ওজন আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাত্র সাতশো টাকা করে আজকে মহাদেবপুর হাটে রানা হাঁস বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য চীনা হাঁস বন্ধুরা দেখতে পাচ্ছেন। এদিকেও চীনা হাঁস। দাম কত চাচ্ছেন এগুলা?
এলে এই দুটা দেড় হাজার।
দেড় হাজার টাকা করে দাম চাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মহাদেবপুর হাটে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই সাইডে অসংখ্য চীনা হাঁস উঠেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন?
এই এটা লাগবে আটশো।
আটশো টাকা এটা।
হয়, এটা হাজার।
আর ওটা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটশো টাকা হলে বিক্রি করবে, আর এটা হচ্ছে হাজার টাকা হলে বিক্রি করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হাঁসের দাম কম যাচ্ছে না বেশি যাচ্ছে আজকে?
বেশি বেশি বেশি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের দাম নাকি আজকে মহাদেবপুর হাটে নাকি অনেক বেশি যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য রাজহাঁস আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দশ পনেরোটা রাজহাঁস বন্ধুরা। হাটে আজকে প্রচুর রাজহাঁস উঠেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। রাজহাঁস বিক্রি হচ্ছে না আজকে মহাদেবপুর হাটে। এটা দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরোশো ষোলোশো।
পনেরো ষোলোশো বন্ধুরা দেখতে পাচ্ছেন, পনেরোশো ষোলোশো টাকা করে দাম চাচ্ছে বন্ধুরা। অনেক বড় বড় রাজহাঁস বন্ধুরা। ওজন কতখানি করে আছে?
জি, ওজন প্রায় তিন কেজি ছয়শো চারশো চার কেজি।
ওজন কতখানি আছে? তিন কেজি, তিন কেজি করে ওজন আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাত্র পনেরোশো টাকা করে হাঁসের দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে হাঁসের আমদানি অনেক বেশি হওয়ার কারণে আজকে মহাদেবপুর হাটে হাঁস অনেক কম দামে বিক্রি হচ্ছে বন্ধুরা। ব্যবসার হাঁস না বাড়ির হাঁস?
এটা বাড়ির হাঁস,
বাড়ির হাঁস বন্ধুরা দেখতে পাচ্ছেন এত হাঁস। আপনার বাড়িতে কতগুলো আছে?
ওই পনেরোটা ষোলোটা,
পনেরোশো। বাচ্চার হাঁস নাকি?
এই মিডিয়াম, বাচ্চাও না বুড়ানিও না, মধ্যম।
বাচ্চা না মিডিয়াম বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা না মিডিয়াম। আজকে মহাদেবপুর হাটে প্রচুর হাঁস কেনা বেচা করা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন।